এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝুমা। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে দুইটা প্রশ্নের উত্তর দিব, মানে দুইটা প্রশ্ন করেছো আমাকে, তো ভাবলাম ওকে এই ভিডিওতে তোমাদের উত্তরটা আমি দিয়েই দিই। তার আগে বলি, সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম সরিষা ক্ষেত দেখতে না আসলেই অনেক অনেক ভালো লাগে। এইবার প্রথম হয়তোবা এতটা কাছ থেকে, মানে এতটা সময় ধরে সরিষা ক্ষেত দেখতে পারছি। তার আগে দেখা যেত তোমাদের ভাইয়াকে বায়না টায়না করে জোর জবরদস্তি করে নিয়ে যেতাম, একটু ছবি টবি তুলতাম। বাট এইবার একদম গ্রামে নিজেদের ক্ষেতে এতটা টাইম পাইছি সরিষা ক্ষেতের সাথে থাকতে আর কি। অনেক ছবি তুলছি, অনেক ভিডিও করছি, তো কেন যেন ভুলতেই পারছিলাম না। বাসায় এসেই আগে ডিম খেয়ে নিলাম, আর তারপর দেখো আমার বোন আমার জন্য চা বানিয়ে নিয়ে আসছে। মাশাআল্লাহ, ও এখন অনেক বড় হয়ে গেছে, এখন আর ছোট নাই। ওর হাতে চাটা বেশ মজা ছিল, আসলেই মজা ছিল। এটা হচ্ছে মালাই চা বলে আর কি ওইটা, যে কারণে মিষ্টির পরিমাণটা বেশি ছিল। আমি তো এত মিষ্টি খাই না, তারপরও কেন যেন আমার কাছে মনে হচ্ছিল দারুণ হয়েছে। আর আমি এখানে ওকে বলতেছিলাম আসলে চাটা অনেক মজা হয়েছে, তো ও বলতেছিল আমি একটু করে বানাইছি ভয়ে ভয়ে, এখন দেখি তোমার কাছে ভালো লেগে গেছে। যাই হোক, অল্প হোক বাট ভালো হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। চাটা খাওয়া শেষ, নাস্তা পানিও খাওয়া শেষ। আর দেখো আমার মাকে, আমার মা হচ্ছে পানখোর, মানে উনি পান খায়, তো ওনার পানের জন্য আরও মশলার প্রয়োজন, সেইগুলো উনি ব্যবস্থা করতেছিল। আচ্ছা চলো তোমাদের প্রশ্নের উত্তরটা দিই। ফার্স্ট প্রশ্ন ছিল, একটা ভাই আমাকে কমেন্ট করছো যে আমার একটা ভিডিও কিছুদিন আগে দিছিলাম যে আমি তিনশো টাকার টু পিস কিনতে গিয়েছিলাম একটা মেলাতে। তো সেখানে আমার একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছিল যে এত কোটি টাকার গাড়িতে বসে তিনশো টাকার শপিং করতে গেছেন, এটা একটু বেশি বেশি হয়ে গেল না? আচ্ছা আমি কোথায় তোমাদেরকে বলছি যে আমি ওই গাড়িটাতে করে গিয়ে তারপর হচ্ছে গিয়ে তিনশো টাকার ড্রেস কিনছি? আমি কোথাও কিন্তু এই কথাটা বলি নাই। তোমরা আমার ভিডিওটা আবার দেখো, আমি কিন্তু এই কথাটা বলি নাই। আসলে গাড়িটা হচ্ছে আমার বাবার ঠিকই, বাট উনি হচ্ছে ঢাকায় থাকে, উনি ঢাকা থেকে ওই দিন বাড়িতে গেছিলো, গাড়িটা নিয়ে গেছিলো। আর আমি হচ্ছে গিয়ে উনি চলে আসছে বারোটার দিকে, আর আমরা ওই মেলাতে গিয়েছি দুইটার দিকে। মানে আমি ওইখানে বসে চা খাচ্ছিলাম, সেখানে একটু ফুটেজ নেওয়া হয়েছিল, সেইটা ওই ভিডিওতে অ্যাড করে দিছি। এই আমি তো বলি নাই যে আমি ওই গাড়িতে করে বসে গেছি, আর আমি দেখাইও নাই ওরকম কিছু। যাই হোক, এবার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন যে আসলে আমার গ্রামের বাড়িটা কোথায়, মানে আমার বাবার বাড়িটা কোথায়। আমার বাবার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। বাবার বাড়ি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থানায়, তো একদম সদর থানা আর কি। তো আমরা হচ্ছে কিশোরগঞ্জ, মেন কিশোরগঞ্জ যেটাকে বলে, কিন্তু আমাদের বাড়িটা একটু গ্রামের ভেতরে, মানে কিশোরগঞ্জ শহর থেকে প্রায় পাঁচ কিলো ভিতরে হচ্ছে আমার বাবার বাড়িটা। এই ছিল আজকে তোমাদের দুইটা প্রশ্ন। এরকম প্রশ্ন তোমরা যদি করো বা জানতে চাও, অবশ্যই তোমাদের আনসার আমি দিব। তারপর দেখো রোদ উঠে গেছে, আর আমরা রোদ পোহানোর জন্য একদম সরিষা খেতে চলে আসছি। আর বিশ্বাস করো, এখানে আসার পর শুধু আমি একা না, আমার সাথে সাথে আমার বোন, বোনের বাচ্চারা সব চালিয়ে পালি আর কি, সবাই চলে আসছিলো এখানে ছবি তোলার জন্য। আসলেই সরিষা ক্ষেত মানেই অপূর্ব অপূর্ব।